রাজ্য সরকারের এই কার্যকালের শেষ বাজেট অধিবেশনের প্রস্তুতি শুরু করে দিল নবান্ন। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের বাজেট প্রকাশনা প্রস্তুতির নির্দেশিকা অনুযায়ী গত তিনটি অর্থবর্ষের বাণিজ্যিক এবং আধা বাণিজ্যিক কার্যকলাপে নিয়োজিত রাজ্যের প্রধান সরকারি খাতের উদ্যোগে পাবলিক সেক্টর আন্ডারটেকিং সংস্থাগুলির হিসাব নিকাশ জমা দিতে নির্দেশিকা জারি করলেন রাজ্যের অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র। সমস্ত দপ্তরের প্রধান সচিবদের এই নির্দেশিকা পাঠিয়ে দ্রুত আসন্ন বাজেট প্রকাশনার কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়। বাজেট প্রকাশনার প্রস্তুতি নির্দেশিকা অবলম্বন করে সমস্ত দপ্তরের প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন এবং সংযুক্ত তালিকার উপস্থিত পাবলিক সেক্টর আন্ডারটেকিং এবং কর্পোরেশনের জন্য প্রয়োজনীয় আর্থিক বিবরণী সংযুক্ত নির্দেশিকা অনুযায়ী অবিলম্বে কার্যকর করে তালিকা সরবরাহ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। জারি করা বিজ্ঞপ্তিতে রাজ্যের নির্বাচিত পোর্টালের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সাতাশ সালের বাজেট প্রকাশনা সময়োপযোগীভাবে সংকলন করার জন্য সময়সীমা নির্ধারিত করে দেওয়া হয়েছে। আগামী আঠাশ ডিসেম্বরের মধ্যে বাজেট প্রকাশনা প্রস্তুতি নিয়ে তথ্য সংগ্রহ করে জমা করার কথা বলা হয়। নির্দেশিকা জারি করে বলা হয়েছে, যেহেতু চাওয়া তথ্যগুলি বাণিজ্যিক এবং আধা বাণিজ্যিক কার্যকলাপের সঙ্গে যুক্ত, রাজ্যের প্রধান রাষ্ট্রায়ত্ত সংস্থা এবং কর্পোরেশনগুলির আর্থিক ফলাফল প্রকাশের সঙ্গে নিযুক্ত, তাই মনোনীত নোডাল অফিসারের জন্য একটি লগ আইন ইন আইডি তৈরি করতে হবে। আর চিঠির সঙ্গে সংযুক্ত নির্দেশিকা অনুযায়ী সমস্ত ডেটা আপলোড করে অর্থ দপ্তরের পোর্টালে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, এমনটাই নির্দেশিকায় জানিয়েছে অর্থ দপ্তর। এই নির্দেশিকাকে অত্যন্ত জরুরি হিসাবে বিবেচনা করতে বলা হয়েছে সমস্ত বিভাগীয় প্রধান সচিব এবং সচিবদের। ফলে ভোটের কাজের জন্য যাতে সরকারি কাজে বিঘ্নিত না ঘটে, সেই জন্য একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে নির্দেশ দিয়েছেন। এবার ছাব্বিশের নির্বাচনের আগে একদিকে মানুষের বাড়িতে বাড়িতে উন্নয়নের পাঁচালি পৌঁছে দেওয়ার লক্ষ্য, আবার অন্যদিকে আসন্ন বাজেট অধিবেশনের জন্য প্রয়োজনীয় তথ্য অর্থ দপ্তরের পোর্টালে আপলোডের নির্দেশ দিল নবান্ন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।